গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে সাতটা দশ। তো দেখো আজকে আমরা করব চিকেন বিরিয়ানি। তো এখানে চাল ভিজিয়ে রেখেছে আর এখানে চিকেন একদম ম্যারিনেট করে রেখেছে আমার মেয়ে। তো আজকে বিরিয়ানিটা করবে হচ্ছে আমার মেয়ে। তো ওর হাতের বিরিয়ানিটা খেতে না খুব সুন্দর হয়। তো চলো দেখো এখানে কেশর ভিজিয়ে রেখেছে দুধের মধ্যে, আর এখানে হচ্ছে আলু সেদ্ধ করে রং মাখিয়ে একদম রেডি করে রেখেছে। এদিকে ডিম সেদ্ধ করা, আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছে বেরেস্তার জন্য। তো দুটো ডিম নিয়েছে, যেহেতু আমি ডিম খাবো না বলেছি তাই দুটো ডিম নিয়েছে। তো চলো এখানে দেখো এই যে ভাতটা বসিয়ে দিয়েছে, মানে বিরিয়ানির চালটা বসিয়ে দিয়েছে। তো দেখো এলাচ আর যা যা দেওয়ার সব দিয়ে দিয়েছে, নুন টুন সব দিয়ে দিয়েছে। দিয়ে জলটা যখন গরম হয়েছে তখন চালটা দিয়ে দিয়েছে। তো চলো এখন করছে হচ্ছে মেয়ে বেরেস্তা। তো বেরেস্তাটা করে নিক। তো দেখো, তো চলো কি কি করে কি কি মানে কিভাবে করে না করে তো তোমরা দেখতে থাকো। আর বিরিয়ানিটা না অসাধারণ খেতে হয়েছিল জানো তো বন্ধুরা, দারুণ খেতে হয়েছিল। তো ওই জিনিসগুলো না বেশ ভালোই পারে। তো দেখো চালটা এই যে দেখো ফুটে এসছে। তো আর একটুখানি ফুটলে তারপরে চালটা নামিয়ে ফেলবে। তো দেখো এই যে একদম বিরিয়ানির চাল আনতে বলেছিল ওর পাপানকে, তো ওর পাপান বিরিয়ানির চালই নিয়ে এসছে। তো দেখো হয়ে এসছে ভাতটা, কেননা ভাতটাই মেন, খুব দেখে বুঝে শুনে এটা নামাতে হয়, একটু গলে গেলেই সর্বনাশ, তাহলে আর বিরিয়ানিটা খেতে একদমই ভালো হবে না। তো দেখো আলুটা একটু হালকা করে একটু ভেজে নিচ্ছে। তো হালকা করে একটু সেদ্ধ করে নিয়েছিল, তা না হলে না আলুটা না সেদ্ধ হতো না। আর এখানে দেখো বেরেস্তাটা হয়ে গেছে, এই যে তুলে রেখেছে। তো চলো দেখি এবার কি করছে। তো এই যে আলুটা এখন তুলে ফেলবে, এই যে দেখো এই যে ভাতটা হয়ে গেছে, আমি উপর দিয়ে আমি ভাতটা ঢেলে দিলাম। তো ওকে বললাম দে আমি ভাতটা ঢেলে দিই, কেননা হাতে লাগবে গরম তো, সেই জন্য আমি ভাতটা ঢেলে দিলাম। তো এই যে ভাতটা এখন একটু ঢেলে ঠান্ডা করব, আর উপরে একটু পাখাটা চালিয়ে দেবো, তো ঠান্ডা হয়ে যাবে চালটা, মানে ভাতটা। তারপরে গিয়ে ও চিকেন কষাবো, মানে কষাবে, তারপরে গিয়ে ওটা আর কি মেশাবে বিরিয়ানিটা। তো চলো আলুটা ভাজা হয়ে গেছে, তো আলুটা তুলে নিচ্ছে। তো দেখো তো এইবারে চিকেনটা করবে। তো চলো চিকেনটা টক দই টই দিয়ে মাখানোই ছিল, মশলাপাতি সমস্ত কিছু দিয়ে মাখিয়ে নিয়েছিল। আর এই সাদা তেলটার মধ্যে একটু ঘিও ঘি দিয়ে দিয়েছিল। তো চলো এবারে চিকেনটা একদম মানে জল দেবে না, শুধু এতেই আর কি চিকেনটা তেল দিয়েই আর কি কষাবে। আর দই মাখানো আছে তো এতেই সিদ্ধ হয়ে যাবে চিকেনটা। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো কিভাবে করে আমার মেয়ে চিকেন বিরিয়ানিটা। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, তো দেখো বিরিয়ানিটা দমে বসিয়েছিলাম, তো ফাইনালি বিরিয়ানিটা হয়ে গেছে। দেখো অসাধারণ হয়েছে, অসাধারণ, কি সুন্দর দেখতে লাগছে দেখো, পুরো দোকানের বিরিয়ানির মতো। তো দেখো আর খেতে যা হয়েছিল না বন্ধুরা, উফ, একদম ফাটাফাটি, আমার মুখে লেগে আছে। তো দেখো কালারটা শুধু দেখো, প্রপার দোকানের বিরিয়ানি, একদম দাদা বৌদির বিরিয়ানি একদম হার মানিয়ে দেবে, এত সুন্দর টেস্ট হয়েছিল আর এত সুন্দর মানে দেখতে ভালো হয়েছিল, মানে কি বলবো, অসাধারণ, ভাষা নেই বলার। তো যাই হোক বন্ধুরা, এখন গরম গরম বাড়ছি। তো পিন্টুদা বাড়িতে চলে এসছে, আমরা তিনজনে এখন বিরিয়ানিটা বেড়ে খেতে বসে পড়বো। আর এখানে দেখো একটু টক দই ছিল, মেয়ে বললো মাম্মি একটু রায়তা করবো, তো আমি বললাম হ্যাঁ কর, আর শশা তো ঘরে আছেই। তো দেখো একটু রায়তা করেছি, রায়তাটাও অসাধারণ হয়েছিল সত্যি বন্ধুরা। আমার মেয়ে যে এত সুন্দর রান্না করতে মানে শিখে গেছে, আমি নিজেই মানে ভাবতে পারছি না। তো চলো টাটা।